এটা হচ্ছে এই যে উমর এক নিয়ে, উমর আপনার নিয়ে এটা বলে আমরা তো এটা মানতে পারতেছি না ভাই।
টিকটকার উমর আর কারকানা কাকা আপনাকে মেন করে ছোট্ট করে একটা ভিডিও বানাইছে।
এদের উদ্দেশ্যে যদি কিছু বলতো।
তো ভাই রে ভাই, কে তুমি?
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিন্তু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা ভাই? আমি তো কয়েকদিন যাবত অনলাইনে ছিলাম না, ভিডিও আপলোড করতেছিলাম না, অনেক ঝামেলার মধ্যে ছিলাম এই কারণে। আর আমি দেখি এই কয়েকদিনের মধ্যে একটা নাম খুব ভাইরাল হয়েছে, মানে সবার মুখে মুখে এক নাম, সব টিকটকারের মুখে এক নাম,
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
মানে হ্যাঁ, এটাই আমাদের বাটপার অফ বিল্লাল ভাই, ও সরি থটস অফ বিল্লাল ভাই। মানে বিষয়টা হচ্ছে এরকমই, বিল্লাল নাকি 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করছে। আর এইটা দেখে তো ওর কিছু কামলা ফ্যান বেস পাগল হয়ে গেছে, মানে এখন ওদেরও বিল্লালের মতো 44 লাখ টাকা ইনকাম করতে হবে, তাই শুরু করে দিছে বিল্লালের মতো কন্টেন্ট।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এই তিনটা কাটল দেখতে পাচ্ছেন, ওইগুলো আমি চুরি করতে চাই।
रुको जरा, सबर करो।
যদিও আমি চুর না, তবুও আমি এগুলা চুরি করব ভাই, কারণ আমার অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
আরে ভাই দাঁড়াও, আরো আছে, কত প্রতিবন্ধীর পয়দা হয়েছে এই বিল্লালের হাত ধরে। মানে ভাই কি বলবো কারে বলবো কিচ্ছু বলা নাই, তোমরা শোনো আমি বলি। তো কথা হলো ওই বিল্লাল নাকি আবার ওমর অন ফায়ার রোস্ট করছে তোর ভিডিওর মাধ্যমে, মানে ওমর অন ফায়ার যে ফানি ভিডিও মেক করে, ফানি ভিডিওর মাধ্যমে এই থটস অফ বিল্লাল নাকি রোস্ট করছে। আর এই রোস্টিং ভিডিও দেখে বিল্লাল বাটপারের কামলা ফ্যান বেস পাগল হয়ে গেছে।
ওমর অন ফায়ারকে ভালোবাসতাম, এখনো বাসি ভালো, তবে আপনার একটা কন্টেন্ট দেখে
বলেন কি
আমার খুবই খারাপ লাগলো। থটস অফ বিল্লাল ভাই তো কখনো কারো খারাপ চাননি,
মানে কি বলবো, যাই হোক।
মানে এই বিল্লালের কামলা ফ্যান বেসদের মাথায় আসলে কোনো ঘিলু নাই। মানে ওমরের ভিডিও নিয়ে তো এত সিরিয়াস হওয়ার কিছুই নাই। ও ভিডিওর প্রথমে একটা ডিসক্লেমার দিয়ে দেয়, এটা একটা বিনোদনমূলক ভিডিও, তো জিনিসটাকে বিনোদন হিসেবেই নাও, এত সিরিয়াস হওয়ার তো কিছুই নাই। আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করতে পারে, ভাই আপনি বিল্লালের বাটপার বিল্লাল কেন বলতেছেন? ভাই ওরে বাটপার বলার পিছনে অনেক কারণ আছে, এর পরের ভিডিওতে সেটা ভালো মতো বোঝানো হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।